ইউনূসের সরকার, রাজাকারের পাহারাদার ইউনূসের সরকার।
আব্দুল্লাহ কইছে না, জনপ্রিয়তা থাকলে আপনার লন্ডনে যাইতে হয় না, জনপ্রিয় থাকলে দিল্লিতে যাইতে হয় না, কিন্তু জনপ্রিয় থাকলে সেনাবাহিনীর টাঙ্কির মধ্যে ফেলাইতে হয়।
আগস্টে যেভাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্যগুলো ভাঙা হয়েছে, 32 নম্বর পোড়ায় দেওয়া হয়েছে, সারা বাংলাদেশের সব জায়গায় যেভাবে মানুষ মারা হয়েছে, আপনি দেখেন এনসিপি যারা নেতাকর্মী যারা আছে গোপালগঞ্জে যায় কি অবস্থা হয়ে আসছে ওদের, আর্মি ট্যাঙ্কে ভাই পলায় আসছে এনসিপির নেতাকর্মীরা, বিএনপির মার খেয়ে কক্সবাজার থেকে চলে আসলো। কিছুদিন যাক, এরা আস্তে আস্তে বাংলাদেশের প্রত্যেকটা জায়গা সব জায়গায় মার খাবে, এরা সব জায়গায় ট্যাঙ্কি করে এদের পলাইতে হবে। এনসিপি কে এরা তো বৈষম্য দূর করার জন্য আসলো না, এরা যখন বৈষম্য করতেছে দেশে তাহলে এদেরকে পলাতে হবে না, ডেফিনেটলি এদের পলাইতে হবে। বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে যারা যারা আছে সবাই তো বৈষম্যমূলক কাজ করতেছে। যারা আন্দোলনে আহত হয়েছিল চক্ষু হসপিটাল যায় তারা এক বছর পর্যন্ত দখলদারিত্ব করে থাকতেছে তারা। বর্তমানে যারা নাহিদ ইসলাম আছে এবং যারা সমন্বয়করা আছে এরা পুরা দেশটা কিভাবে চাঁদাবাজি করতেছে, দেখা গেল কি আসিফ মাহমুদের পিএস চাঁদাবাজি করছে, নাহিদ ইসলামের পিএস চাঁদাবাজি করতেছে, সমস্ত নিউজ হইতেছে। এখন হচ্ছে বাংলাদেশের চাঁদাবাজি আরো কয়েক গুণ বাড়ছে। একজন ব্যবসায়ীকে প্রকাশ্যে মারলো না রাস্তায়, আগে কখনো দেখছেন রাস্তায় এরকম এভাবে প্রকাশ্যে এভাবে মারছে? অথবা কেউ যদি মারা যাইতো আগে তারপর কিন্তু তাদের বিচার হইতো, ই হইতো। কয়েকজনকে অ্যারেস্ট করছে, যে তোফাজ্জলকে মারলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা, কয়জন অ্যারেস্ট হয়েছে এবং কয়জনের ফাঁসি দেওয়া হয়েছে কোন আপডেট জানেন আপনি? কিন্তু শেখ হাসিনার আমলে আবরার ফাহাদ মারা গেল, সরকার কিন্তু ফাঁসি আদেশ দিচ্ছে কিন্তু সরকারে। যেখানে সুবিধা আছে সেখানে সার্জিস আলম আছে, দেখবেন যে ও কোনো ঠিক নাই, সার্জিস আলমের কোনো ঠিক নাই, ক্ষমতা যেখানে আছে সার্জিস আলম সেখানে আছে।